কি যে করিস না, এতটুকু কাজও করতে পারিস না তোরা।
এই দাঁড়া তো এখানে। কি ব্যাপার ভাই কই বুঝতাছি না, দাঁড়া একটা কল দি।
ভাই আপনার কল আসছে, ইমার্জেন্সি।
এই মুহূর্তে আবার কি কল দিল রে, দেখি। আরে এ তো আমার শালাবাবু কল দিয়েছে, আগে বলবি না? হ্যালো আরে শালাবাবু, এই যে আমি, এইদিকে আসো।
হ্যালো ভাই, কই আপনি? হুম ভাই দেখছি। আচ্ছা ঠিক আছে থাকেন, আসতাছি। এই চল। দুলাভাই আপনার এই অবস্থা কেন? আর আপনার গায়ে এগুলো কি?
আরে আর বইলো না, হঠাৎ করে গাড়িটার ইঞ্জিনের কাজ করা লাগলো।
কিরে শুভ, তোর দুলাভাই কি ইঞ্জিন মিস্ত্রি নাকি?
আরে সেটা তো আমিও বুঝতেছি না। দুলাভাই আপনি ইঞ্জিনিয়ার কাজ করতেছেন কেন?
আরে আমার একটু কল দিয়ে আসতে বললো, আর তাছাড়া এটা তো আমারই কাজ, আমি ছাড়া কে করবে?
কিন্তু ভাই আপনি তো আপুর সাথে বিয়ে হওয়ার সময় বলছেন আপনার অনেক কিছু আছে, আপনার নাকি অনেক বড় বাসের কোম্পানি আছে, কিন্তু আপনি বাসের ইঞ্জিনিয়ার কাজ করতেছেন কেন?
আরে ভাই আমার কথাটা তো বোঝার চেষ্টা করো।
কি বোঝার চেষ্টা করবো, আমি তো সব নিজের চোখেই দেখতাছি। আপনি বিয়ের সময় বলছেন আপনার নাকি বাসের কোম্পানি আছে, এই আছে সেই আছে, এখন দেখি আপনি বাসের ইঞ্জিনিয়ার কাজ করেন।
কি ব্যাপার শুভ, আমি তোমার বড় বোনের জামাই, আর তুমি আমারে কিনা ধাক্কা দিলে, তোমার ফ্রেন্ডের সামনে আমার অপমান করলে।
শুধুমাত্র তো একটা ধাক্কাই দিছি, আপনি যে বাটফারি করছেন এর শাস্তি আরো বড় কিছু হবে।
শুভ, তোমার ছোট মুখে কিন্তু অনেক বড় বড় কথা হয়ে যাচ্ছে। তুমি আমারে শাস্তি দিবা মানে? তুমি আমারে কি শাস্তি দিবা? একটা কথা ভুলে যাও না, আমি কিন্তু তোমার বড় বোনের জামাই।
এ বড় বোনের জামাই মানে? তুই তো চেহারার দিকে তাকাইছস, তোর দেখতে একটা কাইল্লা ভূতের মতো লাগে।
শুভ,
সামান্য ইঞ্জিন মিস্ত্রি হয়ে তোর গায়ে হাত দিল, দাঁড়ায় আছিস কেন শুভ? মার।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছস? তুই আমার বন্ধুর সামনে আমার গায়ে হাত দিছস? তুই আমার চিনস? আমার বাপও কোনোদিন আমার গায়ে হাত দেয় নাই, আর তুই সামান্য ইঞ্জিন মিস্ত্রি হয়ে আমার গায়ে হাত দিছস।
এই শুভ বাদ দে, আর কথা বাড়ানোর দরকার নেই, চল।
কি ব্যাপার ভাই, আপনি ওদেরকে কিছু বললেন না কেন?
আরে আমি ওদেরকে কি বলবো, ওরে তো আমি নিজের ছোট ভাইয়ের মতো দেখি, আর ও কিনা আমার সাথে এরকম ব্যবহার করে গেল, আমি তো ভাবতেই পারতেছি না। যাই হোক না কেন, ওদের সাথে আমি আর কোনো সম্পর্ক রাখবো না।
এই শুভ দাঁড়া, তোর সাথে একটু কথা আছে।
কিরে তরিকুল, কি হয়েছে?
এই শুভ, তোর দুলাভাই কই রে?
এ দুলাভাই মানে? শোন, আমার কোনো দুলাভাই নাই।
দুলাভাই নেই মানে? আরে তোর বড় বোনের জামাইয়ের কথা বলতেছি, উনি কোথায়? উনার সাথে আমার একটু কাজ আছে।
তোর কাজ আছে তুই গিয়ে খোঁজগা, আমার জিজ্ঞেস করিস কেন? আমার কোনো দুলাভাই নাই। শোন তরিকুল, এমনিতে মাথা মুতা গরম আছে, ওর কথা বলে আর মাথা গরম করবি না, যা এখান থেকে। এই রাশেদ তুই গাড়ি টান দে তো, এদের সাথে কথা বলার সময় নাই আমার।
বুঝলাম না এমন ব্যবহার করার কি আছে। এ তুই চল তো সামনে।
ভাই আপনার সাথে যে ব্যবহারটা করলো এটা কিন্তু মেনে নেওয়ার মতো না।
এই অভ্র ভাই কই আপনি?
ও তরিকুল, কি হয়েছে?
ও ভাই আপনি ওইখানে? আরে এইদিকে আসেন, আপনার সাথে কিছু কথা আছে।
আচ্ছা দাঁড়া আসতেছি। কি হয়েছে?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি ভাই ভালো আছি।
এই তরিকুল, কি বলবি তুই বল।
ভাই আসলাম তো একটা কাজে, ওই কথা বাদ দেন, আপনার শালাবাবুর সাথে আপনার কি হয়েছে?
আরে না, কই কি হবে, ও ছোট মানুষ, ওর সাথে আবার কি হবে?
ভাই শুনেন তাইলে, আসার সময় ওদের সাথে দেখা হয়েছিল, আপনার কথা জিজ্ঞেস করলাম, অনেক বাজে ব্যবহার করলো আমাদের সাথে।
আরে ওইটা তেমন কিছু না।
আরে ভাই সত্যি করে বলেন তো কি হয়েছে?
কি আর বলবো ভাই তোদের কাছে। আচ্ছা ঠিক আছে, সাইডে আই বলতেছি।
তাহলে চলেন ওখানে বসি।
আসলে ভাই একটা কথা কি জানিস, মানুষ সবসময় টাকা পয়সা মানুষের অবস্থান দেখে মূল্যায়ন করে। তোর অবস্থান যদি নিচু হয় তাহলে মানুষ কিন্তু তোরে কম দাম দিবে, আবার তোর অবস্থান যদি অনেক উপরে হয় তাহলে তোর দাম এমনিতেই বেড়ে যাবে।
হ্যাঁ ভাই সবই তো বুঝলাম, তো এই কথা বলতেছেন কেন?
তাইলে শোন ভাই, শুভ আমার শালাবাবু, মানে আমার বউয়ের ছোট ভাই। ওরে আমি কখনোই নিজের শালাবাবু মনে করি নাই, বুঝছিস? সবসময় নিজের ভাই মনে করেছি। আজকে কি হয়েছে তাইলে শোন, আমার এই গাড়িটার ইঞ্জিনটা একটু প্রবলেম হয়েছিল, বুঝছিস? আমি ইঞ্জিনের কাজ করার জন্য নিচে গেছিলাম, আমার পুরা শরীরে কালি লেগে গেছিল, মানে একদম বাজে দেখা যাচ্ছিল। ও এসে আমারে ওই অবস্থায় দেখেছে, দেখে মনে করেছে আমি মনে হয় ইঞ্জিন মিস্ত্রি। ভাই ইঞ্জিন মিস্ত্রি মনে করেছে আমার সাথে কি বাজে ব্যবহারটা করলো, তোরে কিভাবে বুঝাবো। ও আমার মুখে চড় পর্যন্ত মারছে, আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিছে।
কি বলেন ভাই, সত্যি নাকি?
হ্যাঁ রে ভাই, এটা থেকেই বুঝলাম। আজ যদি আমার এত বড় বাসের কোম্পানি না থাকতো, আমি যদি ইঞ্জিন মিস্ত্রি হইতাম, তাইলে তো ভাই ওর বোন আমার কাছে বিয়েই দিত না, আমার তো কোনো মূল্যই থাকতো না। আমি জানি ওর সাথে আমার সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। ও যখন জানতে পারবে আমি এত বড় একটা বাস কোম্পানির মালিক, তখন এমনিতে আমার কাছে এসে সরি বলবে। কিন্তু আমার সাথে যেই ব্যবহারটা করলো, এটা তো আমার মনে সারা জীবন থাকবে, তাই না? আর তোরাও এই যে আমার কাছে আসছিস, আমার একটা অবস্থান আছে, আমার থেকে তোরা হেল্প পাবি, এই কারণেই তো আসছিস, তাছাড়া তো আসছিস না, তাই না?
হ্যাঁ ভাই কথাটা সত্য।
হ্যাঁ রে ভাই, এই জন্য মাঝে মাঝে ভাবি দুই দিনের দুনিয়া, এই যে টাকা পয়সা ধন দৌলত, এইগুলা কিন্তু আমাদের অবস্থান না। আমাদের অবস্থান সেই 3.5 হাত মাটির নিচে। আচ্ছা এত কথা বাদ দে, এখন বল তোদের কি উপকার লাগবে?
আসলে ভাই আমাদের একটা বাস ভাড়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাস, আমার আর ভালো লাগতেছে না, আমি বাসার দিকে যাই। আমাদের কাছে টাকা পয়সা ধন দৌলত এগুলা বেশি থাকলেই নিজের অবস্থান ভালো মনে করি, অন্য কোনো মানুষকে আমরা দাম দিতে চাই না। কিন্তু আসলে এটা নিজের অবস্থান না, নিজের অবস্থান ওই সেই 3.5 হাত মাটির নিচে।